আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি প্রপার্টি ফাউন্ডেশন চ্যানেলে। আপনারা যারা ঢাকার প্রাণকেন্দ্র মিরপুর ১ নাম্বারের কাছাকাছি একটি Duplex ফ্ল্যাট কিনতে আগ্রহী, তাদের জন্য আজকের এই ভিডিও। ফ্ল্যাটের মালিক ফ্যামিলি সহ বিদেশে চলে যাবে, তাই কম দামে ফার্নিচার সহ ফ্ল্যাটটি বিক্রি করে দিবে। সো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই ভিডিওতে আমরা ২৬০০ স্কোয়ার ফিটের একটি Duplex ফ্ল্যাটে কি কি সুযোগ সুবিধা রয়েছে এই সম্পর্কে আপনাকে জানাবো। প্রথমেই বলি এই ফ্ল্যাটটির অবস্থান সম্পর্কে। এই ফ্ল্যাটটি মিরপুর ১ নাম্বার বাস স্ট্যান্ড থেকে মাত্র ১ কিলোমিটার দূরে গোলারটেক আরজাবাদ মাদ্রাসা বা মিরপুর সিদ্ধান্ত হাই স্কুলের সামনে অবস্থিত। ভবনটির নিকটে রয়েছে স্কুল, কলেজ, হাসপাতাল, মাদ্রাসা, সুপার শপ, খেলার মাঠ, পুলিশ স্টেশন ইত্যাদি সকল প্রয়োজনীয় সুযোগ সুবিধা এবং নিরাপদ ব্যবস্থা। এই অ্যাপার্টমেন্টটি G+7 অর্থাৎ রাজউকের প্ল্যান অনুমোদন সহকারে বানানো চমৎকার একটি ভবন। এখানে তিতাস গ্যাসের সুবিধা সহ প্রায় সকল ধরনের সুযোগ সুবিধা বিদ্যমান রয়েছে। এছাড়া এই ফ্ল্যাটটির সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটি কার পার্কিং ও আধুনিক লিফটের ব্যবস্থা এবং এর সাথে থাকছে ছাদের এরিয়া ব্যবহার করার সুযোগ। কার পার্কিং, ছাদের এরিয়া, জমির মালিকানা সহ ফ্ল্যাট রেজিস্ট্রেশন এবং যাবতীয় সকল ফার্নিচার সহ এই ফ্ল্যাটটির দাম নির্ধারণ করা হয়েছে ২ কোটি ৫০ লাখ টাকা। এরকম লোকেশনে এত সব সুযোগ সুবিধা সহ ফুল প্যাকেজে চমৎকার এই ফ্ল্যাটটি আপনার পছন্দ হলে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বারে 01638794430। ২৬০০ স্কোয়ার ফিটের আলো বাতাসে পরিপূর্ণ আধুনিক ডিজাইনের এই ফ্ল্যাটে আপনি পেয়ে যাবেন পাঁচ পাঁচটি বেডরুম, ৫টি প্রশস্ত বারান্দা, ৫টি মডার্ন টয়লেট, একটি স্টাইলিশ কিচেন, যার সাথে রয়েছে একটি স্টোর রুম, একটি ডাইনিং স্পেস, একটি ড্রয়িং রুম, একটি লিভিং রুম, একটি গেস্ট বেড, ছেলে মেয়েদের পড়ালেখা করার জন্য একটি স্টাডি রুম। এই ফ্ল্যাটটি সম্পূর্ণ ব্যক্তি মালিকানাধীন এবং কাগজপত্র একেবারে ঝামেলামুক্ত।
আপনি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সাথে সাথে জমির মালিকানা সহ ফ্ল্যাট রেজিস্ট্রেশন এবং জমির সকল অরিজিনাল দলিলপত্র আপনাকে হস্তান্তর করে দেওয়া হবে। তাই বলা যায় আপনার বিনিয়োগ করা অর্থ এখানে সম্পূর্ণভাবে নিরাপদ। এখানে পেতে পারেন আপনি উন্নত বসবাসযোগ্য পরিবেশ, যা আপনার পরিবারকে দিবে শান্ত, সুন্দর ও নিরাপদ জীবনের এক অনন্য সুযোগ।